দিল্লি মাওবাড়ি যায় পৌঁছাবা। ভালো আছো, ভালো থাকো, আমাদেরকেও ভালো থাকতে দাও। আমরা ভালো আছি না?
ইনশাল্লাহ।
আমরাও যেন ভালো থাকতে পারি সেই ব্যবস্থা আমাদের নিজেদেরকে নিতে হবে। তারা ষড়যন্ত্র করছে, একের পর এক ষড়যন্ত্র করছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমাকর আমাকর আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করবে আর আল্লাহ হইল মহাপরিকল্পনাকারী। আমরা যতই চেয়েছি পদত্যাগ করেন, পদত্যাগ করেন, পদত্যাগ হয় নাই। আল্লাহ চেয়েছেন, পালিয়ে গেছে, ঠিক কিনা? এই যে পালিয়ে যাওয়া, এই আন্দোলন কি জামাতের না বিএনপি? এই আন্দোলন কি শুধু ছাত্র জনতার? এই আন্দোলন সমগ্র বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের আন্দোলন। আল্লাহ দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন। আমরা বাংলাদেশি মানুষ, আমরা সেই কারণে শান্তিতে আছি। এই জুলুমের হাত থেকে আমরা বেঁচে গেছি। তারা বলেছিল তারা ক্ষমতা না থাকলে পাঁচ লক্ষ দশ লক্ষ লোক মারা যাবে। কেউ মারা গেছে? যায় নাই। আমরা এভাবে কাউকে হত্যা হতে দেব না। কিন্তু আপনারা যে বাইরের থেকে ষড়যন্ত্র করবেন সেটাও সহ্য আমরা করব না। সহ্য করবেন আপনারা? তারা আমাদের ভিতরে উস্কানি দিচ্ছে। আমাদের ভিতরে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা, ধ্বংস করার চক্রান্ত করছে। তারা সাইফুলকে হত্যা করেছে, জবাই করেছে। আমরা প্রতিবাদ জানাই। আপনারা আমার দেশের পতাকা পোড়ান নাই, আপনারা বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে পুড়িয়েছেন, আপনারা আপনাদের কপালকে পুড়িয়েছেন। ষড়যন্ত্র করবেন না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ভালোবাসে, আপনারা বড়, আপনাদেরকে সম্মান করে, কিন্তু হুকুমদারি করবেন না। আমরা আপনাদের বন্ধু হিসেবে পাশে থাকতে চাই। হুকুমদারি করবেন তো পালাতে হবে, পালানোর জায়গাও খুঁজে পাবেন না। বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়ায় থাকলেও লাভ হবে না। বাংলাদেশের মানুষের একটাই অস্ত্র আছে, একটা অস্ত্র মাত্র। অস্ত্র কি? লিল্লাহি তাকবীর। ইমানের অস্ত্র আছে আমাদের। এক ইমানের অস্ত্র দিয়ে তাদেরকে পরাজিত করে দেবে ইনশাআল্লাহ।
কাজেই তারা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে আপনারা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করবেন। আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তারা ষড়যন্ত্র করে মিথ্যা কথা বলে জেলখানা থেকে হাসপাতালে হার্ট অ্যাটাক করার কথা বলে নিয়ে এসে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। এই হত্যার বিচার করতে হবে। এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আমরা আপনাদের কাছে এই ঝিনাইদহের মাটির থেকে দাবি জানাই, অতি সত্বর ওই ডাক্তারকে খুঁজে নিয়ে আসুন এবং এই বাংলার মাটিতে বিচার করুন। যেখানে থাকবে সেখান থেকে ধরে নিয়ে আসুন, ওই ট্রাইব্যুনালে বিচার করা হবে।
ওই আয়না ঘরের মধ্যে দিয়ে বিচার করা হবে।
আয়না ঘরের মধ্যে বিচার করবেন। আয়না ঘর যারা সৃষ্টি করেছেন তাদেরও বিচার করতে হবে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কোন রাস্তা নাই আমাদের। আমাদের তিন দিক থেকে ঘেরাও করা চরম শত্রুওয়ালা দেশ, যারা আমাদেরকে কখনোই বন্ধু হিসাবে দেখে না, সব সময় আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করে। তাদের সাথে আমরা বন্ধুত্বের হাত বাড়াই, কিন্তু তারা আমাদের সাথে শত্রুতা পোষণ করে। তারা বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন করার চেষ্টা করে। তাদের সমর্থিত ব্যক্তিদেরকে ক্ষমতায় রাখার জন্য হত্যা এবং গুমের মাধ্যমে চেষ্টা করে। আমাদেরকে চেষ্টা করতে হবে যেন এই হত্যা এবং গুম না করে আমরা একটা ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি। আপনারা যে আল্লামা সাঈদীকে ভালোবাসেন, সেই আল্লামা সাঈদীকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার আপনারা চান? যদি আল্লামা সাঈদীর হত্যার বিচার চান তবে ছোট্ট একটা কাজ করতে হবে। ছোট্ট একটা কাজ। তিনি একটি স্বপ্ন দেখতেন, এই স্বপ্ন আপনাদের সামনে সবসময় বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আমার।